বন্ধুরা নমস্কার, jotono no khulumkha. Tipra মথার আর দেরি সহ্য হচ্ছে না। রাজ্যের ভোটার তালিকা থেকে বিদেশিদেরকে বাদ দেওয়ার ব্যাপারে নির্বাচন কমিশনকে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য তিপ্রা মথা দাবি জানিয়েছে এবং সেই দাবি আজকে জানিয়েছে। আজকে সোশ্যাল মিডিয়াতে তিপ্রা মথার পক্ষে জানানো হয়েছে যে তাদের একটা প্রতিনিধি দল দিল্লিতে গেছিল। সেই প্রতিনিধি দল নির্বাচন কমিশনের অফিসারদের সঙ্গে দেখা করেছে এবং দেখা করে তারা ত্রিপুরাতেও বিহারের মতন, আবারও বলছি, বিহারের মতন Special intensive revision voter তালিকার SIR করার জন্য দাবি জানিয়েছে। তারা বলেছেন যে অতি সত্বর যাতে ত্রিপুরাতেও আপনার এই যারা অবৈধভাবে ভোটার তালিকায় ঢুকে রয়েছে তাদের বাদ দেওয়ার প্রক্রিয়া শুরু করা হোক। আমি, আপনাদের মনে আছে যে আমি ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে বেশ কয়েকদিন আগে বিহারে শুরু হওয়ার পরে যে সিমিলার ত্রিপুরাতেও হবে। ত্রিপুরাতে না শুধু, সবগুলি রাজ্যে হবে, সবগুলি কেন্দ্রশাসিত অঞ্চলে হবে। এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। নির্বাচন কমিশন শুধু একটা রাজ্যের জন্যই একরকম সিদ্ধান্ত নিতে পারে না, এটা সারা দেশের জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা বিশেষ নিবিড় সমীক্ষা করবে। অর্থাৎ ভোটার তালিকাতে এমন কোনো নাম আছে কি না যে নামের ব্যক্তি এখন আর জীবিত নেই, এমন কোনো নাম আছে কি না যে নামের ব্যক্তি একাধিক জায়গাতে ভোটার তালিকায় নাম তুলেছে, এমন কোনো ব্যক্তি আছে কি না যে ব্যক্তি ভারতীয় নাগরিক না কিন্তু ভারতবর্ষের নির্বাচনে ভোট দেয়, ইত্যাদি বিভিন্ন জিনিসগুলোকে তারা খুঁজে বের করতে চায় এবং খুঁজে বের করার জন্য SIR। এখন কথা হলো, অনেকেরই ধারণা এটা ভারতবর্ষে যে এটা মূলত বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্য নির্বাচন কমিশন এটা করছে। এখন বিহারে তো এই তালিকায় 52 লক্ষের মতন এখনো পর্যন্ত নাকি নাম বাদ পড়েছে। ত্রিপুরাতে কত মানুষের নাম বাদ পড়বে? ত্রিপুরাতে এটা হবে, তাদের তিপ্রা মথার প্রতিনিধিদেরকে নাকি নির্বাচন কমিশন নাকি জানিয়ে দিয়েছে যে চিন্তা করার কিচ্ছু নাই, এটা ত্রিপুরাতেও হবে, আসামেও হবে, উত্তর পূর্ব ভারতেও হবে, অন্য অন্য রাজ্যগুলোতে হবে, সারা ভারতবর্ষের সব রাজ্যে হবে, এটা জানিয়ে দিয়েছে। ফলে তিপ্রা মথার নেতারা খুব খুশি। তারা ধারণা করছেন যে এই SIR হলে পরে রাজ্যের মধ্যে যদি অবৈধভাবে যদি কেউ থেকে থাকে এবং তার নাম যদি অবৈধভাবে ভোটার তালিকায় উঠে থাকে, সেগুলো বাদ যাবে। এবং বাদ গেলে তাদের ধারণা যে তারা যে আপনার অনুপ্রবেশকারী বিতাড়নের জন্য আন্দোলন করে আসছে, সেটা সফল হবে।
এখন কথা হলো যে আমি এটাও বলেছিলাম আপনাদেরকে যে ত্রিপুরা রাজ্যে এই এসআইআর করা খুব টাফ ব্যাপার, কারণ রাজ্যে এটা সর্বজনবিদিত যে বিরাট অংশের মানুষ বাংলাদেশ থেকে এসেছে এবং নিয়মিতভাবেই যখন ধরা পড়ছে তখন বোঝা যায় যে এই প্রক্রিয়াটা জারি আছে এবং অনেকেই অন্য দেশ থেকে এসে, মূলত তো বাংলাদেশ থেকে আসে বলার অপেক্ষা রাখে না, সেখানে মায়ানমার থেকে, নেপাল থেকে, ভুটান থেকে, পাকিস্তান থেকে আমাদের রাজ্যে লোক আসা তেমন কোনো খবর শোনা যায় না। তো যাই হোক, বাংলাদেশ থেকে আসে, এসে তাদের অনেকেরই নাকি আধার কার্ড করে নিয়েছে, ভোটার কার্ড করে নিয়েছে, অনেক কিছু করে নিয়েছে, অর্থাৎ তাদের কাছে এখন কাগজ আছে এবং এই কাগজগুলো তারা প্রশাসনের কিছু অসাধু লোকের সহযোগিতা নিয়ে করে থাকতে পারে। এখন এগুলো যদি ঠিকভাবে ধরা না পড়ে তাহলে তাদেরকে কিভাবে বাদ দেওয়া হবে? আবার এই সংখ্যাটাই বা কতটুকুই বেশি হবে, সেটা কি 1-2 লাখ হবে না তার নিচে হবে না বিরাট সংখ্যা হবে? এখন কথা হলো যে 2004-এ তো ত্রিপুরা রাজ্যে করা হয়েছিল, আপনার 2003 অথবা 4-এ আমি বলেছিলাম আপনাদেরকে যে এসআইআর করা হয়েছিল। সে তখন পর্যন্ত যাদের নাম ভোটার তালিকায় ছিল তারা তো ভোটার হিসেবে চিহ্নিত, এক তো হলো এটা। এছাড়াও 2025-24-এর লোকসভা নির্বাচনে যারা ভোট দিয়েছিল এবং তাদের মধ্যে যদি কাউকে এদের যদি নির্বাচন কমিশনের সন্দেহজনক যদি মনে হয় তাকে কিভাবে বাদ দেবে? আর বাদ দিলে সেটাকে খুব সহজে সবাই মেনে নেবে? ফলে রাজ্যের বিরোধী দলগুলোর কাছে কিন্তু আগামী দিনে একটা অস্ত্র হিসেবে এই বিশেষ নিবিড় সমীক্ষা উঠে আসবে। এবং তিপ্রা মথা যেরকমভাবে দাবি জানাচ্ছে, এটা তো বিজেপিও সমর্থন করেছে, বিহারে সমর্থন করেছে এবং পশ্চিমবঙ্গেও বিজেপি চাইছে যে এরকমটা করা হোক। কিন্তু ত্রিপুরাতে বিজেপির অধিকাংশ ভোটারই তো আপনার নন ট্রাইবেল। আপনারা যদি গত বিধানসভা নির্বাচনের দিকে তাকান, এর আগের বিধানসভা নির্বাচনের দিকে যদি তাকান, তাহলে দেখবেন যে অধিকাংশ ভোটার মানে নন ট্রাইবেল ভোটার কিন্তু ত্রিপুরাতে বিজেপিকে ভোট দিয়েছে। এখন যদি দেখা যায় যে এই ভোটারদের মধ্যে বিভিন্ন অছিলায় অনেককে বাদ দিয়ে দেওয়া হয়েছে, তাহলে ভোট যে শুধু সিপিএমের কমবে বা কংগ্রেসের কমবে তাই না, কিন্তু বরং বলা যায় যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বিজেপি হতে পারে। তো সেটা কি বিজেপি এখানে মন প্রাণ দিয়ে সমর্থন করবে? কারণ 28-এর বিধানসভা নির্বাচন রাজ্যে খুব টাফ হতে যাচ্ছে, এটার বার্তা এখন আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে। সবাই ধরে নিয়েছে যে যতটা ইজিলি 18-তে এবং 23-এ রাজ্যে বিজেপি মেজরিটি অর্জন করেছিল, ততটা কোনো অবস্থাতে 28-এ সম্ভব হবে না। 28-এর আগেই, বেশ 2-3 বছর আগে থেকে বিরোধীরা ময়দানে আছে, মানুষের মন বিভিন্ন কারণে পাল্টে গেছে, বিদ্যুৎ দপ্তরের কাজকর্মে, শিক্ষা দপ্তরের কাজকর্মে, স্বাস্থ্য দপ্তরের কাজকর্মে মানুষের মধ্যে ক্ষোভ দিন দিন বাড়ছে। এই সমস্ত কিছুর মধ্যে যখন 28-এ বিধানসভা নির্বাচন হবে, তখন তো বিজেপির জন্য চ্যালেঞ্জিং হবে, কারণ বিজেপি যেহেতু বড় শরিক দল, সমস্ত সরকারের ব্যর্থতাগুলোর দায় তো তাকেই নিতে হবে, মানুষ তো তাকেই অভিযুক্ত করবে। আর বিরোধীরা যদি সক্রিয়ভাবে ময়দানে ঝাঁপিয়ে পড়ে সত্যি সত্যি, এখন যেগুলো করছে নিয়মতান্ত্রিক আন্দোলন করছে, কিন্তু তখন তো সেক্ষেত্রে তারা জোরদারভাবে ঝাঁপিয়ে পড়বে, তো সেক্ষেত্রে কিন্তু বিজেপির ক্ষতি হতে পারে। এখন বিজেপির বন্ধু তিপ্রা মথা যে দাবি তুলছে, সেই দাবিকে তো বিজেপি আপনার ইয়েও করতে পারে, ডিসকারেজও করতে পারে না, কারণ অন্য রাজ্যে তো বিজেপি দাবি জানাচ্ছে, এখন ত্রিপুরা রাজ্যে বিজেপি কিভাবে এসআইআর এর বিরোধিতা করবে, অথচ বিজেপির বন্ধু আপনার দাবি জানাচ্ছে। তাহলে আলটিমেটলি রাজ্য রাজনীতিতে এই বিশেষ নিবিড় সমীক্ষা এমন একটা ইস্যু হতে যাচ্ছে, যে ইস্যুতে আপনার হয়তো যে তিপ্রা মথা একদিকে হয়ে যেতে পারে, আর অন্যদিকে হয়তো বিজেপি, সিপিএম, কংগ্রেস ইত্যাদি দলগুলো হয়ে যেতে পারে। হয়তো তাদের মতামতে খুব একটা বড় পার্থক্য হয়তো থাকবে না, কারণ বিধানসভা নির্বাচন আসছে এবং বিধানসভা নির্বাচন আসছে বলেই এখানে সব্বার মাথার মধ্যে কিন্তু টেনশনটা ঢুকে গেছে। কারণ নাম বাদ কার কার যাবে, নাম কতজনের বাদ যাবে, কোন দলের ভোটারদের নাম বেশি বাদ যাবে, এই সমস্ত কিছু কিন্তু চুলচেরা বিশ্লেষণ করতে হবে। ঘরে বসে যদি কেউ ভালো করে স্টাডি না করে কেউ যদি ধারণা করে নেয় যে এর ফলে অমুক পার্টিরই একমাত্র লোকসান হবে, তাহলে কিন্তু সে অন্ধকারে থাকবে। কারণ সব দলেরই ক্ষতি হবে তিপ্রা মথা বাদ দিলে, কিন্তু এই সব দলের যে ক্ষতি হবে, সব দলগুলোর মধ্যে কোন দলের সবচেয়ে বেশি ক্ষতি হবে? আর বিজেপি যেহেতু এখানে বাঙালি ভোট নির্ভর মূলত, আপনার আসন সংখ্যা দেখেন বিজেপির কতজন আপনার এসটি সিট থেকে, ST reserve seat থেকে জিতে এসেছেন, আর কতজন জেনারেল সিট থেকে জিতে এসেছেন। ফলে পরিষ্কার চিত্র যে বিজেপি এখানে রাজ্যে অধিকাংশ বাঙালিদের মধ্যে আর কি একটা বিরাট অংশের ভোট তারা পেয়েছে। এখন এই ভোটারদের নাম তালিকা থেকে বাদ যাক, এটা তো বিজেপি যাবে না, চাইবে না। এখন কি হবে রাজ্যের রাজনীতিতে, কিভাবে এই সমস্ত চ্যালেঞ্জগুলো মোকাবেলা করবে? পশ্চিমবঙ্গেও কিন্তু হিন্দু ভোট অনেক বাদ যাওয়ার সম্ভাবনা আছে, আসামেও আপনার অনেক হিন্দু ভোট বাদ যাওয়ার সম্ভাবনা আছে। ফলে বিজেপি নিজে যে আপনার রিভিশনকে আপনার বিহারে সমর্থন করছে, সেইটাকে পশ্চিমবঙ্গেও সমর্থন করছে ঠিকই, সারা দেশে সমর্থন করছে ঠিকই, কিন্তু সব জায়গাতে হিসাবটা কি একরকম হবে? বিহারে যেরকমভাবে তারা হিসাব করেছে, সেরকমই হিসাব কি আদতেই পশ্চিমবঙ্গ বা আসাম বা ত্রিপুরায় হবে? অনেক প্রশ্ন কিন্তু, এবং এই প্রশ্নগুলো কিন্তু খুব যুক্তিপূর্ণ বিষয়। তার ফলে আগামী দিনে রাজ্য রাজনীতিতে বড় ধরনের ঢেউ ওঠার সম্ভাবনা পরিষ্কার দেখা যাচ্ছে। আর সুযোগ বুঝে তিপ্রা মথা ময়দানে নেমে পড়েছে। একদিকে বিজেপিকে ব্যতিব্যস্ত করছে, আরেকদিকে রাজ্যের রাজনৈতিক পরিমণ্ডলে একটা বড় তুফানের সম্ভাবনা তারা মানে জিইয়ে রেখেছে, জিইয়ে তুলেছে। তো এই অবস্থাতে আপনাদের কি মনে হয় যে রাজ্যের এই যে নিবিড় সমীক্ষার জন্য তিপ্রা মথার আন্দোলন, সেই আন্দোলনে তিপ্রা মথাই একমাত্র লাভবান হবে, বা বিজেপি কি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, বা কংগ্রেস, সিপিএম কতটুকু ক্ষতিগ্রস্ত হতে পারে? কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটা আপনাদের ভালো লাগে বলে আপনারা চ্যানেলের ভিডিও নিয়মিতভাবে দেখেন। এখন যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি চ্যানেলটির, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ তাহলে একমাত্র ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন আসবে এবং আপনি ভিডিও দেখতে পারবেন। সঙ্গে এভাবেই থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, নমস্কার।